হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি লক্ষ্য করতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি বাইরে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের একটি ভিডিও নিয়ে। তা আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এগুলো কেজিতে এক হাজার পিস। আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা অক্সিজেনের মাধ্যমে এই কৈ মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস যদি চাষ করেন আপনি বাজারজাত করতে পারবেন। এই কৈ মাছের পোনাগুলো আপনার সাধারণত যে কোনো মাছের সাথেও চাষ করা যায়। আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে এককভাবে যদি করেন চারশো থেকে পাঁচশো পিস, আর যদি আপনি মিশ্রভাবে করতে চান যে কোনো মাছের সাথে দুশো থেকে আড়াইশো পিস এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আপনারা চাষ করতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। আর এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছে সরাসরি কল করে যে কোনো সময় অর্ডার করতে পারেন এবং কি এই মাছ চাষ সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য পরামর্শ নিতে পারবেন। তো খামারি ভাইয়েরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো খামারি ভাইয়েরা, বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।